আমরা এক অদ্ভুত সমাজে বাস করি, যেখানে একদল মানুষ অবসর আড্ডা জমায় সিসিডি, কেএফসি, পিৎজা হাটে। তাদের আড্ডার সাথেই পাল্লা দিয়ে বাড়তে থাকে নামি দামি খাবারের তালিকা। কিন্তু এবার আমরা যদি ঝকমকে মোড়কের আন্তর্জাতিক মাল্টি কুইজিন ফুড চেন থেকে
সেখান থেকে একটু দূরে পাড়ার মোড়টা একটু ঘুরে।
যদি শহরেরই অলিগলি পাকস্থলীর দিকে তাকালে দেখতে পাই, সেখানে ক্রমাগত মানুষ গুমড়ে মরছে। তাদের মাথার উপর স্থায়ী আচ্ছাদন নেই, নেই সব ঋতুর জন্য উপযুক্ত পোশাক। বাসস্থান আর বস্ত্র ছাড়াও তাদের জীবনে আরও একটা জিনিসের বড়ই অভাব, তা হলো অন্ন। অভাব, কারণ তারা বস্তিবাসী। দুবেলা দিন গুজরান করাই তাদের কাছে বিরাট চ্যালেঞ্জ। তাদের কাছে
একটা থালায় চারটে রুটি, একটু আচার, একটু ডাল।
স্বপ্নের মতো। আর তাদের এই স্বপ্ন যাতে সপ্তাহে একদিন হলেও বাস্তবায়িত হয়, তার জন্য এগিয়ে এসেছে রবিনহুডরা। ওরা রবিনহুড, পোশাকি নাম Robin Hood Army. রবিনহুডের মতোই ওরা গরিবের মসিহা, কিন্তু রবিনহুডের মতো চুরি করে নয়, রীতিমতো অনুমতি নিয়ে গোবিন্দাস, অবপ্যা, মাস্টার্ডের মতো রেস্তোরাঁ থেকে খাবার সংগ্রহ করে ওরা বিলিয়ে দেয় পার্ক সার্কাস, রবীন্দ্র সরোবর, টালিগঞ্জের বস্তিতে। জোম্যাটো এর ভাইস প্রেসিডেন্ট দিল্লিবাসী নীল ঘোষ পর্তুগালের লিসবনে রিফুড কর্মকাণ্ড থেকে অনুপ্রাণিত হয়ে দিল্লিতে প্রথমে শুরু করেন Robin Hood Army. দিল্লিতে Robin Hood Army যাত্রা শুরু হয় 26শে আগস্ট 2014-তে। তারপরে আস্তে আস্তে দিল্লি ছাড়িয়ে জয়পুর, ব্যাঙ্গালোর, বম্বে, হায়দ্রাবাদ হয়ে কলকাতাতেও ছড়িয়ে পড়ে Robin Hood Army.
हम सब एक दूसरे को Facebook के थ्रू मतलब कैलकाटा में मिले हैं। मतलब पहले हम 5 जन ने स्टार्ट किया, फिर धीरे धीरे करके जो लोग इंटरेस्टेड हैं और जो लोग हेल्प करना चाहते हैं उन्होंने मतलब कांटेक्ट किया हमें, और उसके बाद हम मिले और रेस्टोरेंट्स को कांटेक्ट किया, उनका हेल्प किया। तो अभी अब हम 15 जन हैं और हमारे साथ 4 रेस्टोरेंट्स मतलब हमें हेल्प कर रहे हैं और हम हर वीक अराउंड 280 से 300 लोगों को खाना खिला रहे हैं।
রেস্তোরাঁ থেকে খাবার সংগ্রহের পর নিজেরা খেয়ে ও পরীক্ষা করে দেখেন খাবার নষ্ট হয়েছে কিনা। খাবারের মধ্যে থাকে খিচুড়ি, ঘুগনি, বিরিয়ানি, পাও, পরোটা ইত্যাদি। গুণগত মান সম্পর্কে নিশ্চিত হবার পর খাবার প্যাকেট করে সম্পূর্ণ নিজেদের উদ্যোগে নিজেদের গাড়ির তেল পুড়িয়ে ওরা সেগুলো পৌঁছে দেয় অসহায় মানুষদের কাছে। সেই সব মানুষ যাদের কাছে দুবেলা দুমুঠো খাবার পাওয়া রীতিমতো স্বপ্নের মতো।
কি ধরনের খাবার দেন?
আমাদের খাবার আছে রাইস, ডাল, সবজি। এই
সব খাবার কি ফ্রেশ দেন?
আমাদের সব খাবার ফ্রেশ আছে। রবীন্দ্র রেস্টুরেন্টে প্রত্যেক খাবার আমাদের
আচ্ছা, এতে আপনাদের ব্যবসার কোনো লস হয় না?
না ব্যবসা করে, এটা কোনো ব্যবসা নয়। এটা তো আমরা কৃষ্ণ প্রসাদ অনুযায়ী নিয়ে পাবলিককে আমরা খাওয়াই, যে ভগবানের প্রসাদ, যে ভগবান প্রসাদ খেয়ে লোক ভালো হবে, ভালোভাবে থাকবে, এই জন্য আমরা রেস্টুরেন্ট। আমরা কোনো পয়সার লোভে রেস্টুরেন্ট খুলিনি।
শুধু অন্নই নয়, বস্ত্রের বাসস্থানও ওরা করেছে নিজেদের মতো করে। বিভিন্ন জায়গা থেকে শীতের পোশাক সংগ্রহ করে তা তুলে দিয়েছে বস্তিবাসীদের, যাতে আমার আপনার পাশাপাশি ওরাও একটু উষ্ণতা পায়।
আমি এটা দুর্গা পূজা টাইম থেকে করছি অ্যান্ড রবিনহুড ক্যালকাটাতে শুরুই ওই টাইমে হয়েছিল অ্যান্ড স্টার্টিং থেকে আমি এদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করছি।
কতদিন ধরে রবিনহুড আর্মির সাথে যুক্ত?
সিন্স it's beginning, Durga Puja থেকে শুরু হয়েছে, তখন থেকে আমি ওর সাথে কাজ করছি।
ইন্ডিয়াতে কোন কোন জায়গায় Robin Hood Army আছে?
আর রবিনহুড এখানে 7টা স্টেটসে অ্যাভেলেবল আছে, সিটিজে অ্যাভেলেবল আছে, দিল্লি, জয়পুর, ব্যাঙ্গালোর, বম্বে, হায়দ্রাবাদ, ক্যালকাটা অ্যান্ড আরেকটা ছোটোভাবে শুরু হচ্ছে, কিন্তু ওটা পুনেটা ডেভেলপ হচ্ছে, আর এর থেকে বাইরে লন্ডনেও আছে।
লন্ডনে। কলকাতাতে কে স্টার্ট করে?
আর নীলদাই এখানে এসে ওটা শুরু করেছিলেন অ্যান্ড এখানে we are lot of core team members আছি, আমরা 10 জন আছি, আমরা একসঙ্গে কাজ করে অ্যান্ড আমরা ভলেন্টিয়ার্সদেরকে নিয়ে আমরা একসঙ্গে ওদের সাথে কাজ করি।
মেম্বার্সদের নাম কি কি আছে? আপনি ছাড়া আর কে কে আছে?
অঙ্কিতা ডোকানিয়া আছেন, ও বেসিক্যালি এরিয়া লোকেশনস, খাবার ওনার department. We have Chitwan Jaipuria, Rahul Gakhar, Soumya Didwani, Shelza, Arnav, Udayan, Radhika, এরা core team, Malika, Malika Chawla, Malika Kaur. We have with us Himanshu. We have a lot of members and volunteers are always increasing.
গরিব বাচ্চাদের হাসি মুখ দেখে কেমন লাগে?
ওটাই রিজন আমাদের জন্য এটা কাজ করার জন্য। ছেলেমেয়েরা ছোট ছোট থাকে, ওদের খাবার কিছু স্কোপ থাকে না, ওদেরকে গিয়ে যখন হেল্প করি, ওদের খিদা whatever that is different, but then ওদের যে ব্লেসিংস থাকে, স্মাইলস থাকে, ওটার জন্যই আমরা কাজ করি। তো that's a very good satisfaction.
ভবিষ্যতে কি শুধু ফুড দেওয়া ছাড়াও আরো কিছু করতে চান?
আমরা করি, যেরকম উইন্টার্সে আমরা ক্লোথস ড্রাইভ করেছিলাম, warm clothes drive, blankets, jackets, sweaters, ওটাও করেছিলাম। সামার্সে আমরা খাবার বেশি করি, because hunger রেটটা ইন্ডিয়াতে খুব বেশি আছে, তো খাবার, কাপড় ওই সবই করছি। দেখি ফিউচারে কি হয়।
ইন ফিউচার কি ইন্ডিয়ার অন্যান্য স্টেটসেও কি রবিনহুড আর্মিকে?
হ্যাঁ, এটা একটা সাইকেলের যেরকম থাকবে। We are trying to get it to many states, as many states as possible.
ভালো হয়েছে, গরম গরম সবাই খুব ভালো পেয়েছি, আমরা সবাই খুশি হয়েছি। এবার আপনারা যা দিয়েছেন তাতে আমরা আপনাদের কাছে আন্তরিক ধন্যবাদ, আমরা খুব ভালো খেয়েছি।
অঙ্কিতা, অর্ণব, প্রজ্ঞা, কনিষ্করা কর্মব্যস্ত সপ্তাহের শেষে রবিবার ছুটির দিনে এই মিশনটা নিয়েছে শুধুমাত্র খাদ্য বৈষম্য দূর করা ও গরিব মানুষের মুখে একটু হাসি মুখ দেখার জন্য। আর তাতেই ওরা হয়ে উঠেছে রবিনহুড। আর রবিনহুডদের আনন্দ ওই হাসি মুখেই।